নমস্কার, আমি Somak। অনেকদিন ধরেই আমাকে অনেকে বলেছেন যে তুমি ইউটিউবে কিছু একটা করছো না কেন? এবার আমি ভাবছিলাম কি করা যায়। আমার এক বন্ধু, এক সিনিয়র একজন, যার উপদেশ আমি মাঝে মাঝে শুনি টুনি, তিনি বললেন যে তুই সবচেয়ে ভালো কি পারিস? বললাম এই রে, সবই তো যা দেখলাম মোটামুটি অ্যাভারেজ পারি, সবচেয়ে ভালো কি পারি? হয়তো কথা বলতে পারি, হয়তো একটা কথোপকথন, একটা কনভারসেশন তৈরি করতে পারি, একটা ভাবনাকে এগিয়ে নিয়ে যেতে পারি, কিন্তু সেটা তো খুব ভেগ একটা জিনিস। তারপরে ভেবে দেখলাম যে ভেগ দিয়েই শুরু হোক। হ্যাঁ, ভেগটা কবে নন ভেগ হবে দেখা যাক। তো এই মানে এটাই, আমি সেরকম কোনো প্ল্যান নেই, কোনো সোশ্যাল মিডিয়া টিম নেই, এডিটার পর্যন্ত নেই, ক্যামেরা নেই, কিচ্ছু নেই। ফোন আছে একটা, একটু ঠিকঠাক ফোন, তো সেই ফোন দিয়েই শুরু করা যাক, দেখা যাক কি হয়, কতদূর কি যায়। যদি আপনারা দেখেন তাহলে একটু শেয়ার টেয়ার হলে, সাবস্ক্রাইবার হলে, হয়তো একটু কিছু রোজগার করতে পারলে আর একটু জিনিসপত্র আনা যাবে, কিন্তু সেসব পরের ব্যাপার। আপাতত যে জিনিসগুলো বলার ইচ্ছে আছে কিন্তু বলা হয়নি, লেখার ইচ্ছে আছে কিন্তু লেখা হয়নি, সেইগুলো একটু শেয়ার করতে চাই on my YouTube channel. Date আপনাকে জানাবো খুব শিগগিরই, নামও জানাবো। নাম একটা দেওয়া হয়েছে, কিন্তু তার তলায় কি হবে, সেই নামের আন্ডারে কি করব আমরা, আমি এখন অবধি জানি না। এই ভিডিওটাও যখন রেকর্ড করছি সেটাও জানি না যে কোথায় গিয়ে থামবো, কোথায় থামা উচিত, কোথায় শুরু করেছি জানি, শেষটা জানি না। আমার মনে হয় জীবনের ক্ষেত্রেও তাই, we just start off, we don't really know where we are going, we just going, and the going, it is the going that matters, I think. একটা খুব সুন্দর কথা পড়েছিলাম যে it's not about the destination, it's not about the journey, it's actually about the company. মানে কাদের সঙ্গে আপনি যাত্রা শুরু করেছেন। তো আমার যাত্রা আপনাদের সাথে শুরু হলো, আপনারা থাকলে খুব ভালো লাগবে। তা এপিসোড ওয়ানের আগে আরও একটি ছোট্ট টিজার ভিডিও করার ইচ্ছে আছে। আপাতত সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.